Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে মাদার্স ডে, তো মার জন্য একটা কেক নিয়ে নেব। নিয়মরিতে এসেছি, তো একটা কেক নিয়ে নিয়েছি। এখানে অনেক কিছুই আছিল, পেস্ট্রি ছিল, স্যান্ডউইচ ছিল। তো এখন আমি কেকটা সাজিয়ে নেব। তো ফুল এনেছি সাজানোর জন্য। এখানে কেকটার সাথে একটা ট্যাগ দিয়েছে, আবার কার্ডও দিয়েছে একটা। কার্ডটার মধ্যে একটা কিছু লিখেছি আমি, পরে মা এটা পড়বে। তো একটা ট্যাগ দিয়েছে, সেটাতে লেখা আছে মায়ের জন্য। তো কেকটাও সুন্দর এনেছি, কিন্তু কেকটা যখন এনেছি এটা উঁচু করা ছিল লাভটা, কিন্তু নড়া লেগে ভেঙে গেছে। তো বার করে নিচ্ছি এখন। চাকুও বার করলাম, কাঠের চাকু দিয়েছে একটা সাথে। তো ফুলের তোড়া দিয়েছি টেবিলটাতে। এখন সাজিয়ে নেব ফুল দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নেব ভালোভাবে। আস্তে আস্তে দিয়ে দেব, নাহলে কেকের সাথে লেগে যাবে। এই সাইডে একটু দিয়ে দেব প্লেটের সাথে সাথে। মায়ের জন্য লেখা এই ট্যাগটা লাগিয়ে দেব কেকের ওখানে। কাঠটা এইভাবে সাজিয়েছি ফুল দিয়ে। এখন ট্যাগটা লাগিয়ে দিচ্ছি মায়ের জন্যে যেটা লেখা ট্যাগটি। চাকুটা এইভাবে সাজিয়েছি। তো কমেন্ট করে জানিও কি কীরকম হয়েছে সাজানোটা। তো মায়ের জন্য একটা গিফট এনেছি ছোটোখাটো, একটা নাইটি এনেছি। আমার খুব গরিব তো, তাই টাকা পয়সা নেই, সেই জন্য কম পয়সার মধ্যে যা হয় আর কি। তো মা এখন রেডি হয়ে এসে পড়েছে। তো মাকে বলছি কার্ডটা পড়তে, তো মা এখন খুলে দেখবে কার্ডটাতে কি লিখেছি।
বান
তো বার করছে মা এখন। মা এখন বার করে পড়বে, একটু বিড়বিড় করে আস্তে আস্তে পড়বে যেন না শোনা যায়।
কইরা দেখো কি কি আছে।
ভালোভাবে পড়ছে কি কি লিখেছি আমি। গাইস, আমার হাতের লেখা ভালো না, এর জন্য দেখাচ্ছি না তোমাদের ভালো মতন। এখানে কেকটাও ছুঁয়ে দিয়েছি, এখানে তোড়াটা আছে। এখানে একটু মা এখনো পড়া শেষই হয়নি, মার অনেক কিছু লিখেছি না। তো মা এখন চাকুটা নিয়ে নিল, তো কাটবে এখন। বসে বসে কাটছে মা, পায়ের ব্যথা তো, সেই জন্য মা বসে বসে কাটছে। তো happy mother's day, happy mother's day my mom, my love.
Happy mother's day.
এখন আমি গিফটটা দেবো মাকে, মা দেখে খুশি হয়ে যাবে।
নাও তোমার গিফট।
এখন এই নাও মা গিফট। মা গিফটটা থুয়ে দিল। তো মাকে এখন কেকটা খাইয়ে দেব।
ভালোভাবে খাইয়ে দিলাম এখন। তো কেক কাটাকাটি কমপ্লিট, গিফট দেওয়া কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।